তো গাইস ভাই, আরও এক দুঃখের সমাচার, ঠিক আছে, টলিপাড়ায় আরও এক দুঃখের সমাচার। ইয়েস, আরও একটা সিরিয়াল বন্ধ হতে চলেছে। সিরিয়ালের নাম কোন গোপনে মন ভেসেছে। ইয়েস, তো হুট করে এদের সিরিয়ালটাও বন্ধ করতে হচ্ছে। আর কারণটা কি? দেখো, কারণ তো আমরা জানি, ঠিক আছে। যখন কোনো সিরিয়াল টিআরপিতে হাই র্যাঙ্ক করে না বা সেভাবে বেনিফিশিয়াল হয় না চ্যানেলের জন্য বা প্রোডাকশন হাউসের জন্য, তখনই বাধ্য হয়ে এক সিরিয়ালকে বন্ধ করতে হয়। আর এক্ষেত্রেও সেম জিনিসটাই ঘটেছে। তো তবে হ্যাঁ, সিরিয়ালটা প্রায় 2 বছর চললো কিন্তু। ইয়েস, আর এদেরও ভাই একটা সার্টেন অডিয়েন্স এরা কিন্তু তৈরি করতে সক্ষম হয়েছিল, যারা নিয়মিত দর্শক। আর শ্বেতার তো একটা আলাদা ফ্যানবেস আছে, ঠিক আছে, যেহেতু সে এতদিন ধরে সিরিয়ালস করছে, দেন সিনেমাও করেছে, শ্বেতার একটা কিন্তু সেপারেট ফ্যানবেস আছে। রণজয়েরও আছে, তবে হ্যাঁ মাত্রাটা খুবই কম, ঠিক আছে, রণজয়ের। সো ইয়া, I think জুলাইতে এন্ড হয়ে যাবে, ঠিক আছে, জুলাই অবধি হয়তো এটা চলবে, দেন এন্ড হবে। তবে হ্যাঁ, তোমরা দুঃখ পেও না, কারণ একটা খুশির খবরও আছে। দেখো, সিরিয়াল বন্ধ হচ্ছে তো কী হয়েছে, শ্বেতা ভট্টাচার্য কিন্তু একটা অন্য কাজের সাথে জয়েন হয়ে গেছে, বুঝতে পারছো? তার কিন্তু এই সিরিয়ালটা বন্ধ হতেই সে কিন্তু অন্য প্রজেক্টের সাথে ব্যাক করবে। ইয়েস, সে তোমাদের হতাশ করবে না, সে তাকে মিস করার সুযোগ দেবে না, ঠিক আছে, তার ফ্যান্সদেরকে। সে কামব্যাক করবে বা সে ব্যাক করবে একটা অন্য প্রজেক্টের সাথে, যার প্রস্তুতি এই মুহূর্তেই স্টার্ট হয়ে গেছে, বুঝতে পারছো? প্রস্তুতি শুরু হয়ে গেছে। জাস্ট সিরিয়ালটা এন্ড করবে, সে নতুন কাজের সাথে ব্যাক করবে। তবে হ্যাঁ, রণজয়ের ক্ষেত্রে ব্যাপারটা এখনও ধোঁয়াশা। রণজয় কি আদৌ ব্যাক করবে? রণজয়ের ব্যাপারে এখনও কোনো আপডেট নেই। তবে শ্বেতা কিন্তু কাম ব্যাক করবে বা ব্যাক করবে বা রিটার্ন করবে, ঠিক আছে। তো শ্বেতাকে তোমাদের মিস করতে হবে না, তোমরা তাকে অন্য প্রজেক্টের মাধ্যমে কনজিউম করতে পারবে। ইয়া, তো এই একটা দুঃখের খবর ছিল। I think কোন গোপনে মন ভেসেছে দর্শকদের জন্য এটা খুবই একটা দুঃখের খবর। তবে হ্যাঁ, মন খারাপ করার কিছু নেই, শ্বেতা ব্যাক করছে। সো ইয়া, বাকি এই সিরিয়ালটা তোমাদের কেমন কী লাগতো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কি মিস করবে এই সিরিয়ালটাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.